শুভ সকাল ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো এখন সাড়ে ছটার মতো বাজতেছে। তো ছেলের জন্য টিফিন বানাচ্ছি, এদিকে আমাদেরও জন্য বানাচ্ছি। তো পরোটাও ওকে আজকে টিফিনে দেবো, পরোটা আর হলো আলু পরোটা আর কি। আলু ওদিকে আলু আলাদা করে মেখে আলুর পুর ভরিয়ে আলু পরোটা বানিয়ে দিচ্ছি টিফিনের জন্য। আর ভাত বানাইছি, ও ভাত খেয়ে যাচ্ছে। তো এরকমই মানে যেই ব্রেকফাস্টটা বানাই ওইটাই আবার খায়, ওটাই খাওয়াই, আর ওইটাই টিফিনে দেই না, মানে আলাদা আর কি খাওয়াই, নাহলে ওকেও বোর লাগবে যে এইটা তো আমি বাড়িতে খেয়ে আসছি, ওইটা আবার খেতে ইচ্ছা কর নাও করতে পারে, সেজন্য আর কি আলাদা আলাদা বানিয়ে দিই আর কি। তো যাই হোক, এখন পরোটা দুটো বানিয়ে দিলাম ওকে।
তো ছেলের আজকে এক্সাম আছে, ফার্স্ট পিরিয়ড টেস্ট, ওর পাপা রাখতে যাবে। টিফিন টিফিন বানাই দিলাম, ভাত খেয়ে গেল।
তো ওরা চলে গেল, বরমশাই ছেলেকে রাখ রেখে ওদিকে ও চলে যাবে ডিউটিতে, তারপরে আবার আসবে ব্রেকফাস্ট করতে। একটু পরে তাড়াহুড়ো করে করবে না, বলছে যে ওকে আগে রেখে আসি, তারপরে ওদিকে দুই একটা কাজ আর কি সেরে আসবে। আর এখানে দেখো আমার পড়শি ফুল লাগিয়েছে, মানে কিনে নিয়ে আসে, তারপরে এখানে দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে বারান্দাতে, ভালো লাগছে আর কি। তো তোমাদেরকে শেয়ার করলাম সুন্দর সুন্দর ফুলগুলো। যে তারপর বরমশাই আসলো, এই যে ওকেও ভাত খেতে দিয়েছি। ও মানে কালকের মাছ ছিল, তো মাছের ঝোল ছিল, মাছ ওটা দিলাম, আর দই দিয়ে আলু ভাজি করেছি, দিয়ে খাচ্ছে। এই যে এখন ঝাড়ু মারছি, আমার স্ট্যান্ডটা যেহেতু খারাপ, মোবাইল হাতে নিয়ে ভিডিও করছি তোমাদের সামনে। আর এখন অম্বুবাচী চলছে আমাদের আমাদের ওদিকে তো বলে আমাতি। হ্যাঁ, তো আমরা আমাদের মধ্যে তিন চার দিন আর কি যতক্ষণ আর কি অম্বুবাচী শেষ হয় না ততক্ষণ আমরা আর কি ঘর মোছা, ইয়ে করা, ঠাকুর দেওয়া ওগুলো করি না আর কি। তো তো আমার ঝাড়ু পোছা তো ঝাড়ু মারলাম, পোছা তো এখন মারি না তিন চার দিন থেকে। তো এখানে গ্লাসে না কাঁচা দুধ খাচ্ছি আর কি। তো সবাইকে দিয়েছি, বরকেও দিয়েছি, ও খেয়েছে, এখন আমি বাকি আছি। তো কাঁচা দুধ খেতে লাগে, মা ঠাকুমারা বলে আর কি, অম্বুবাচীর সময় আর কি কাঁচা দুধ খেতে লাগে। তো সেজন্য খেলাম, স্নান টান সেরে দুধ কাঁচা দুধটা খেয়ে আমি ব্রেকফাস্ট করে নিয়েছি পরোটা। তো বরমশাই পরোটা খাবে না, সেজন্য ও ভাত খেলো। আর আমি এদিকে দেখো কালকের এগুলো কাপড়গুলো ছিল তো নিয়ে আসলাম বাইরের থেকে, তো ওগুলো শুকিয়ে গেছে সকাল সকাল। তারপরে আবার সকালের কাপড় আবার ওখানে শুকোতে দিলাম, তো এগুলো নিয়ে আসলাম, এখন গুছিয়ে রাখছি এখানে। তো তোমাদের ওখানে কিভাবে পালন করে মানে অম্বুবাচীর নিয়ম কমেন্ট করে বলো। আমাদের তো তিন চার দিন আর কি মানে একদম পোছা মারে না, ঠাকুর মুছে না, ঠাকুরও মোছে না, ঠাকুরকেও দেয় না আর কি এই তিন চার দিন। তো সেজন্য একটু মানে আরও কামটা কম হয়ে গেছে, একটু আলসিও হয়ে গেছে সেজন্য আবার মানে কাজটা দুটা কাজ কমে গেছে জন্য। আর এদিকে কিন্তু ঘর দুয়ারগুলো কেমন আঠা আঠা লাগছিলো, মানে মোছা হয় না যেন তিন চার দিন থেকে, দু তিন দিন থেকে। আর এখানে দেখো মানে আমি চিকেন দিয়েছে আমাদের রেশনে মুরগিটা, তো ওকে খাবার দিয়ে আসলাম এখনই।
আজকে এই যে লাউ সবজি বানাচ্ছি, তো লাউ সবজি আর এদিকে লাই পাতা আছে, লাই পাতা আলুর সঙ্গে ভাজি করব। তো চলো একদম রান্না বান্না কমপ্লিট করে আসবো তোমাদের সামনে। তো এখানে হলো লাই পাতা, আলু, কোয়াশ ভাজি, কালো জিরে ফোড়ন দিয়ে বানাচ্ছি। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এই যে এখানে কড়ি বানিয়েছি, কড়ি পকোড়া করি না, এমনি প্লেন করি। অনেকদিন থেকে খাওয়া নেই, খেতে ইচ্ছা করছিল, বানালাম আজকে ফাইনালি। এখানে হলো লাইপাতা আলু দিয়ে ভাজি কোয়াশ দিয়ে, আর এখানে হলো লাউ সবজি, এগুলো দিয়ে আজকে খাওয়া হবে। আর স্যালাড কেটে দিয়ে দেবো ব্যাস। চলো ছেলে এদিকে খাচ্ছে, এদিকে দেখো আমার বরের কাণ্ড কি করেছে।
মনে হচ্ছে যে জল ছিটা দিয়েছে, কিন্তু না, জলের ছিটা না। ও মানে কি করেছে, একটু একটু হোয়াইট হোয়াইট ছিল জন্য কোথায় কোথায় খাচ্ছে, মানে একটু দাগ ছিল নাকি হোয়াইট হোয়াইট, তো সেজন্য ও কী করেছে, পিঙ্ক কালারটা পিঙ্ক কালারই ছিল কিন্তু একটা পেইন্ট ছিল আর কি, তো ওখানে কালার মিশিয়ে ওখানে আর কি সাদা সাদাগুলোতে দিছে। আর এটা দেখো মিশে যায়নি, ও মনে করছে মিশে যাবে, পিঙ্ক কালারের সঙ্গে মিশে যায়নি। এখন কেমন হয়ে দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে জলের ছিটে দিয়েছে। তো এখন ও ডিস্টেম্বার এখানে লাগিয়েছে, আরও লাগাবে বলে। ডিস্টেম্বার এরকমভাবে লাগানোর পরে আবার আর কি পিঙ্ক কালার করবে, এরকম করে বলছে।
তো আমি এখানে দেখো খেতে বসেছি, ওখানে করে নিয়েছি আলাদা করে, আর সবজি টবজি নিয়ে, আর মাছ ভাজা ছিল আগে থেকে। তো এখন খেতে বসছি। আর বরমশাই আসতে অনেকটাই লেট হবে, ও বাইরেই আছে। ও ফোন করে আমাদেরকে বললো যে আমার লেট হবে, তো দোকানেই কিছু একটা খেয়ে ফেলছে আর কি। আস্তে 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 ও চারটা পাঁচটা বাজিয়ে দিয়েছে আর কি। তো আমি ওই জন্য খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো ছেলেকে আর কি আম মাখা, একটা কাঁচা আম ছিল ফ্রিজের মধ্যে, তো ওইটা আমি চাটনি বানালাম, এমনি মাখা করলাম নুন টুন দিয়ে। তো ও খেয়ে দিয়ে একদম শোষাচ্ছে।
সন্ধ্যা ফ্রেন্ডস, তো এখন রান্না করে আসলাম। এই যে সেদিনকে ডাব কিনে কিনে নিয়ে আসলো, তো ডাবটা না খারাপ, মানে খারাপ বলতে ভিতরে আবার আমি আজকে ভেঙে দেখলাম ভিতরে ঠিক আছে, কিন্তু জল এক ফোঁটাও নেই আর কি। জলটা পুরো ভেঙে বাইরে পড়ে গেছে নাকি, কিন্তু বাইরে থেকে তো নারকেলটা ভালোই ছিল, হয়তো ওর খোসার ভিতরেই পড়ে গেছে, মানে ভিতরের যে এসেটা আছে না খোলটা, ওইটা আর কি ভেঙে গেছে। আমি ভেবেছিলাম বোধহয় নারকেলটা বোধহয় খারাপ, তো ভেঙে দেখলাম তো নারকেলটা একদম ভালোই আছে, কিন্তু এসে আর কি কচি, একদম কচি, হার্ড হয় না আর কি, হার্ড হইতেছে আর কি। তো যাই হোক ফেলাই দিই কেন, তো ওইগুলো দিয়ে আর কি নাড়ু বানাচ্ছি, ওই জন্য মিক্সিংয়ে গ্রাইন্ড করলাম, করে নাড়ু বানাচ্ছি। আর এখানে দুধ গরম করছি। তো সকালবেলা একটা পরোটা ছিল, ওটা ছেলেকে দিলাম, ও খাচ্ছে। তো এখন আমরা আমি এটা ফ্রাই করতেছি, নাড়ু বানাচ্ছি, মানে এটা নিয়ে এদিকে আবার ভাত বসাই দেবো, ওদিকে আবার ওকে পড়তে বললাম, পড়।